video upload করে যা ইনকাম হয় তার থেকে post করেই বেশি ইনকাম হয়। আজকে আমি প্রমাণ সহকারে আপনাদের দেখাবো যে আমি post থেকে কত ইনকাম করি আর video upload করে video থেকে কত ইনকাম করি।
কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেই আমি বিষয়টা লক্ষ্য করেছি, কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর থেকে আমি কিন্তু মাঝে মধ্যে দুই একটা post করি। এখন চেক করে দেখলাম যে video থেকে যা ইনকাম আসে post থেকে এর থেকে বেশি ইনকাম আসে। এই যে দেখেন, এই পোস্টটা আমি কিন্তু করেছি 10 ঘন্টা আগে, 450টা কিন্তু কমেন্ট হয়েছে, আপনারা একটু ভালো করে দেখেন। সকালবেলা আমি হচ্ছে এইটা করেছিলাম, এই পোস্টটা করেছিলাম। আর এই পোস্টের আমি এখন চেক করব যে এখান থেকে আমাকে কতটুকু দিয়েছে টাকা। এখানে দেখেন অলরেডি কিন্তু আমাকে 39 সেন্ট দিয়ে দিয়েছে। 10 ঘন্টা আগে করেছি। এখন আমি আপনাদের যদি দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু আমাকে 39 সেন্ট অলরেডি দিয়ে দিয়েছে। এখন যদি আমি আপনাদের একটা video চেক করে দেখাই যে কতটুকু ডলার আমাকে দিয়েছে, তাহলে আপনারা দেখতে পারবেন যে video থেকে আসলে কতটা ডলার দিয়েছে। এই দেখেন, এটা একটা video, আমি গত একদিন আগে এই ভিডিওটা আমি আপলোড দিয়েছি, যেখানে অলরেডি 12,000 কিন্তু ভিউ হয়েছে। হ্যাঁ, মোটামুটি ভালোই কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কমেন্টও হয়েছে, 382টা কমেন্ট হয়েছে, 15টা শেয়ার হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা। আর এটার ইনকাম যদি আমি চেক করি তাহলে দেখেন এখন এখানে কি হয়, হ্যাঁ, এখানে দেখেন অলরেডি 53 সেন্ট দিয়ে দিয়েছে। তো ওই পোস্টের তুলনায় এখানে কিন্তু অনেকটা কম দিয়েছে। হ্যাঁ, তারপরে আমি আরো দুই একটা আপনাদের যদি চেক করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি হচ্ছে এগুলা, যে এত কষ্ট করে যে video বানাই সেই ভিডিওতে কতটুকু দেয়, আর হচ্ছে একটা post করে দিলে সেই পোস্টে হচ্ছে কত টাকা দেয়। এখন দেখেন এখানে আরো একটা আছে, এই যে একটা দেখেন এখানে অনকে কিন্তু 1100 কমেন্ট হয়েছে, একটা শেয়ার হয়েছে, 1100 কমেন্ট হয়েছে। এখানে দেখেন এইটার ইনকামটা যদি আমি চেক করি তাহলে আপনারা দেখেন যে এখানে কতটুকু দিচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু $1.50 দিয়ে দিয়েছে অলরেডি। হ্যাঁ, এখানে কিন্তু $1.50 দিয়ে দিয়েছে। এখন যদি আমি আপনাদের আর একটা video দেখাই, মানে আমি ওভারঅল দেখেছি চেক করে করে যে video থেকে কিন্তু পোস্টে ইনকাম ভালো দেয়। এখন তাই বলে কি video upload দিবেন না? video তো আপলোড দিতেই হবে, video upload দেওয়া ছাড়া তো কোনো গতি নেই। কারণ আপনি যদি post দিতে থাকেন তাহলে যখন আবার পরবর্তীতে video upload করবেন তখন আর ভিউ হবে না। দেখেন এখানে দেখেন আপনি মাত্র 51 সেন্ট দিয়েছে, এটা কত জানি ভিউ দেখলাম আমার অতটা মনে নাই, ব্যাক গেলে আবার দেখতে পারবো। এই যে দেখেন 11,400 ভিউতে এখানে দেখেন মাত্র কতটুকু দিয়েছে। তো এইভাবেই এই একটা video আমি আপলোড করেছিলাম, এখানে কিন্তু 6,000 হয়েছে, মানে 6,800 ভিউ হয়েছে। এখানে আবার দেখেন কতটুকু দিয়েছে, এটা মনে হয় মোটামুটি ভালোই দিয়েছে, আমি চেক করছিলাম আর একবার, এটা আবার 27 সেন্ট দিয়ে দিয়েছে 6,000-এ। তো আসলে এগুলা বলা যায় না। তো আমি ওভারঅল চেক করে দেখেছি বা যতটুকু বুঝেছি যে post থেকেই ভালো ইনকাম দিচ্ছে। তো কি করতে হবে, অবশ্যই পোস্টও করতে হবে, পাশাপাশি video upload করতে হবে, সবকিছুই করতে হবে। তাছাড়া শুধুমাত্র এভাবে হবে না, তাই না? আরো একটা post আছে আমি আপনাদের দেখাচ্ছি, যেটা থেকে আমি চেক করেছিলাম অলরেডি $1 দিয়ে দিয়েছিল, এখন মনে হয় আরো বেশি দিচ্ছে। এই যে এটা, এখানে কিন্তু অলরেডি 1400 কমেন্ট হয়ে গেছে। আর এটা যদি আমি চেক করি দেখেন এটাতে কিন্তু $1.27 মনে হয় দিচ্ছে, হ্যাঁ $1.27 অলরেডি দিয়ে দিয়েছে। তো এটা থেকে বুঝতে পারলাম যে পোস্ট করতে হবে বেশি বেশি, আবার পাশাপাশি video আমাদের আপলোড করতে হবে।